নৌকা স্থগিত রেখে ১১৫টি প্রতীকের তালিকা প্রকাশ, নেই শাপলা, ফিরল দাঁড়িপাল্লা, ইসির প্রজ্ঞাপন জারি।
আওয়ামী লীগ এলে গ্রহণযোগ্য হবে নির্বাচন। চ্যানেল 24'কে জি এম কাদের, নৌকার ভোট পড়বে লাঙ্গলেই।
হাসিনা পরিবারসহ ১১ শিল্প গ্রুপের ৪৬ হাজার কোটি টাকার সম্পদ জব্দের আদেশ, ১৬শ কোটি টাকার ব্যাংক হিসাব স্থগিত।
মন্ত্রীদের ঠেকানো গেলেও থামানো যায়নি আমলাদের। ২শ কোটি টাকার বিলাসবহুল গাড়িতে দাপিয়ে বেড়াবেন ভোটের মাঠ।
ঝোড়ো শুরুর পর ছন্দপতন ভারতের, বাংলাদেশকে ম্যাচে ফেরালেন রিশাদ, মুস্তাফিজ, সাকিব।
এবং ট্রাম্পের সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা, মার্কিন প্রেসিডেন্টকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ ডক্টর ইউনূসের। পুরো খবর। নৌকা স্থগিত রেখে ১১৫টি প্রতীকের তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন, যেখানে দাঁড়িপাল্লা ফিরলেও জায়গা পায়নি এনসিপির কাঙ্ক্ষিত শাপলা প্রতীক। নির্বাচন কমিশন থেকে এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়, যদিও সকালে শাপলা, সাদা শাপলা অথবা লাল শাপলাকে নির্বাচনী প্রতীক হিসেবে তালিকাভুক্ত করার আবেদন জানায় এনসিপি। শাপলা প্রতীক পাওয়ার সুযোগ নেই নির্বাচন কমিশন সচিবালয়ের জ্যেষ্ঠ সচিব আক্তার আহমেদের এই বক্তব্যের একদিন পরই ইমেইলের মাধ্যমে শাপলা প্রতীক চেয়ে দ্বিতীয়বারের মতো আবেদন করল দলটি। এর আগে ২২ জুন নির্বাচন কমিশনে নিবন্ধনের আবেদন করে জাতীয় নাগরিক পার্টি।
আওয়ামী লীগ সহ সব দল অংশ নিলে গ্রহণযোগ্য হবে নির্বাচন, আর এবার নৌকার ভোট যাবে লাঙ্গলের কোর্টে, এমনটাই মনে করে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। চ্যানেল 24'কে দেওয়া সাক্ষাৎকারে তিনি দাবি করেন, অন্তর্বর্তী সরকার নয়, নতুন সরকারের অধীনেই হতে হবে আগামী নির্বাচন। আশরাফুল আলম আকাশের রিপোর্টে বিস্তারিত।
আপনারা থাকেন, আমাকে জেলে নিলে যাবে, মেরে ফেললে মেরে ফেলবে।
অবশেষে মুখ খুললেন তিনি।
যে আমাকে সুযোগ দিতে হবে। দেশের জনগণ বলবে যে আওয়ামী লীগকে আমি চাই না, দেশের জনগণ বলবে যে আমরা জাতীয় পার্টিকে চাই না। সেই ভোটটা কিন্তু যদি জাতীয় পার্টি থাকে তাহলে সেই ভোটটা কিন্তু বিএনপির ফেভারে আসবে এবং এটা জামাতের বিপক্ষে।
গেল কয়েক মাস তাকে এবং তার দলকে নিয়ে জাতীয় রাজনীতি উত্তপ্ত হলেও নিশ্চুপ থেকেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের।
এবং জামাত ধরে নিচ্ছে যে জাতীয় পার্টি আমাদেরকে সমর্থন করবে না, তারা হয়তো বিএনপিকে সমর্থন করবে।
দেড় দশক আওয়ামী লীগের সাথে পাছে থাকা জাতীয় পার্টিকে আবারও ব্যবহার করা হতে পারে ট্রাম্প কার্ড হিসেবে, যেখানে আওয়ামী লীগের ভোটে দলটিকে বসানো হবে বিরোধী দলের আসনে। সম্প্রতি চাউর হওয়া এমন অভিযোগ সরাসরি অস্বীকার না করলেও নৌকার ভোট লাঙ্গলে পড়ায় আত্মবিশ্বাসী তিনি।
আওয়ামী লীগের যারা ভোটার তাদের কি সিটিজেনশিপ ক্যান্সেল করা হয়েছে?
তাদের কি ভোটার তালিকায় নাম থাকবে না? তারা কি ভোট দিতে যেতে পারবে না? এরকম কি কোনো ডিক্লারেশন হয়েছে? তো তারা কোথাও ভোট দিবে, তারা যদি আমার পার্টিতে ভোট দেয়, এটা আশঙ্কা কেন? যদি ভোট দিতে হয় তারা আমাদেরকে দেবে, আমরা না থাকলে তারা বিএনপিকেও দিতে পারে। যদি বিএনপির সঙ্গে একটা ভালো বিএনপি যদি সুযোগ সুবিধা দেয়, তারা ক্ষমতা আসলে তাদেরকে ডিস্টার্ব করবে না, তাহলে তাদেরকেও দিতে পারে। তারা জামাতকে দিবে না।
জি এম কাদের মনে করেন, আওয়ামী লীগ সহ সব দল অংশ নিলে গ্রহণযোগ্যতা বাড়বে আগামী নির্বাচনের।
বিএনপি এবং জামাতরা মিলে একটা ইলেকশন করতে চাচ্ছেন, একেবারে সিমিলার এবং একই ধরনের স্টাইল। তাহলে ওই নির্বাচনে যোগদান করলে যদি ফেসিবাদের দোসর হওয়া যায়, তাহলে এই নির্বাচনে করে যারা আসবেন তারা ফেসিবাদের দোসর কেন হবেন না? তবে সকলকে নিয়ে নির্বাচন না করলে ভালো নির্বাচন হবে না। এটা বললেই আমি দেশদ্রোহী। এবং জামাতকে যখন ক্যান্সেল করা হয়েছে আমরা বাধা দিচ্ছি, এগুলো দেশের জন্য মঙ্গল বয়ে আনে নাই, এখনও আমরা সেটাই দেখছি।
বিএনপিকে কোণঠাসা করে জামাতকে সামনে আনার চেষ্টা চলছে। ডক্টর ইউনূসের সরকারের বিরুদ্ধে এমন অভিযোগ করে জি এম কাদেরের দাবি, ভোটের আগে গঠন করতে হবে নতুন সরকার।
একটা ভালো গভর্নমেন্ট আসুক, যারা ভালো বলতে আমি বুঝি যারা নিউট্রাল গভর্নমেন্ট, এবং তারা সব দলকে নিয়ে একটা নির্বাচন করুক। ফেব্রুয়ারিতে নির্বাচন ওনারা করতে চাচ্ছেন না, আমি যা বুঝি, যে কোনো একটা বাহানা নিয়ে পিছাতে চাচ্ছেন। কোনো কারণে যদি পিছাতে না পারেন তাহলে ওরা যেটা করবেন, ওনারা যে নির্বাচন করবেন সেখানে কিন্তু বিএনপিকে অনেকটা কোণঠাসা করে ফেলা হয়েছে আমার ধারণা মতো।
সম্প্রতি আরেক দফা ভাঙ্গনে জাতীয় পার্টি আরও শক্তিশালী হয়েছে বলে দাবি জি এম কাদেরের।
তারা নিয়ে চলে গেছে, সরকার যদি তাদেরকে ষড়যন্ত্রমূলকভাবে শেখ হাসিনার স্টাইলে কিছু করতে চান করতে পারেন, we don't care.
Ashraful Alam Akash, Channel 24, Dhaka.
এদিকে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। সুনামগঞ্জে দলের সমন্বয় সভায় তিনি বলেছেন, আওয়ামী লীগকে দল হিসেবেও নিষিদ্ধ করতে হবে।
হাজারের অধিক মানুষকে খুন করেছে, সেই ফ্যাসিস্টদের অংশগ্রহণে আগামীর বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। আওয়ামী লীগ এই বাংলাদেশের কোনো নির্বাচনে আগামীতে আর অংশগ্রহণ করতে পারবে না। আমরা ওই প্রক্রিয়ার দিকে যাচ্ছি যে এখন তাদের কার্যক্রম নিষিদ্ধ হয়েছে, বিচারিক প্রক্রিয়ায় আওয়ামী লীগ দল হিসেবে তাদের বিচার হবে এবং দল হিসেবে তাদেরকে নিষিদ্ধ হতে হবে।
আগামী নির্বাচনে আওয়ামী লীগ সহ সব দলের অংশগ্রহণ চায় ৪৫% মানুষ। তবে জুলাই হত্যার বিচারের আগে একই পরিমাণ মানুষ আবার চায় নির্বাচনে এই দলটি বিচারের আগে যেন না আসে। এক জরিপে এসব তথ্যই উঠে এসেছে, যেখানে ৩৯% ভোটার মনে করেন সুষ্ঠু ভোট হলে বিএনপি সরকার গঠন করবে, আর ২৮% ভোটারের সমর্থন নিয়ে দ্বিতীয় অবস্থানে রয়েছে জামায়াত।
30.3 খুব সম্ভবত বের হয়েছে যে তাদের মধ্যে বিএনপি পাবে 45.6, আমরা প্রাথমিক করেছি।
আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দ্বিতীয় পর্বের জরিপ প্রকাশ করেছে বেসরকারি গবেষণা সংস্থা ইনোভিশন কনসাল্টিং, যেখানে দেশের ৮টি বিভাগের ১০,৪১৩ ভোটারের মতামত নেওয়া হয়।
আওয়ামী লীগ সবচেয়ে মতামত কিন্তু আমরা একদম
রাজধানীর আগারগাঁওয়ে জাতীয় আর্কাইভ ভবনে জরিপের ফলাফল তুলে ধরা হয়। জরিপে অংশ নেওয়া ৩৯.১% ভোটার মনে করে আগামী নির্বাচনে বিএনপি সরকার গঠন করবে, যেখানে ২৮.১% সমর্থন নিয়ে দ্বিতীয় অবস্থানে আছে জামাত। তবে প্রার্থীর যোগ্যতা দেখে ভোট দেবেন বলে মত দিয়েছেন ৬৫.৫% মানুষ।
ক্যান্ডিডেটটা আসলে মাঠে এসে ভালো কাজ করতে পারবে নাকি না, they looking for tangible change.
জরিপ অনুযায়ী গেল ৬ মাসে বিএনপি জামাতের সমর্থন কিছুটা কমলেও বেড়েছে আওয়ামী লীগের। আর আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের পক্ষে বিপক্ষে প্রায় সমানে সমান মতামত এসেছে। ৪৫.৭৯% ভোটার মনে করেন আগামী নির্বাচনে আওয়ামী লীগ সহ সব দলের অংশগ্রহণ করা উচিত। আর বিচারের আগে চান না ৪৫.৫৮% মানুষ।
এখন আওয়ামী লীগ ইলেকশন না করার পরে দুটো জিনিস হতে পারে যে আওয়ামী লীগ সরাসরি কোনো পার্টিকে সাপোর্ট দিল, it can be either Jatiya Party or any independent.
স্থানীয় রাজনৈতিক কার্যক্রম নিয়ে জামাতের উপর সন্তুষ্টি জানিয়েছেন ১৩.৭% ভোটার, যেখানে এনসিপি ৯.১% এবং বিএনপির অবস্থান ৮.২%। এছাড়া কম শিক্ষাগত যোগ্যতার ভোটারদের কাছে এগিয়ে বিএনপি, আর উচ্চশিক্ষিতরা এগিয়ে রেখেছে জামাতকে।
এই জনপ্রিয়তা এটা কিন্তু একটা খুব ভালো চেক অ্যান্ড ব্যালেন্স। যদি একটা সরকার দেখে যে তার বিভিন্ন কারণে তার জনপ্রিয়তা নেমে যাচ্ছে, এটাকে তো তার অস্বীকার করার উপায় নাই। কারণ যদি আমরা আশা করি আমাদের দেশে গণতন্ত্র এস্টাবলিশড হবে।
ভবিষ্যৎ সরকারের কাছে ৫৭.৫% মানুষ আইন শৃঙ্খলার উন্নতির দিকেই বেশি গুরুত্ব দিয়েছে।
তাদের বিএনপির দিকে
Ashraful Alam Akash, channel 24, Dhaka.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গেছে 50টিরও বেশি দেশে।
হাসিনা পরিবার সহ ১১টি শিল্প গ্রুপের ১৬৭৯ কোটি টাকার ব্যাংক হিসাব স্থগিত করেছে Bangladesh financial intelligence unit BFIU। সংস্থাটির এক প্রতিবেদনে বলা হয়েছে যে ব্যাংক হিসেবের পাশাপাশি ৭,৭৭৪ কোটি টাকার স্থাবর এবং ৩৯,০৩০ কোটি টাকার অস্থাবর সম্পত্তি মিলিয়ে ৪৬,৮০৫ কোটি টাকার সম্পদ জব্দের আদেশ দিয়েছে আদালত। প্রতিবেদন অনুযায়ী স্থগিত হওয়া ব্যাংক এবং বিও হিসাব পরবর্তীতে আদালতের মাধ্যমে জব্দ করা হয়েছে।
দর্শক, যেমনটি জানাচ্ছিলেন যে হাসিনা পরিবার সহ ১১টি শিল্প গ্রুপের ১৬৭৯ কোটি টাকার ব্যাংক হিসাব স্থগিত করেছে বিএফআইইউ। এই নিয়ে আরো জানাতে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন মাসুম মিয়া।
মাসুম, অন্তর্বর্তী সরকারের তো এক বছর পেরিয়ে গিয়েছে, তো এখন পর্যন্ত ৪৬,৮০৫ কোটি টাকার সম্পদ তো উদ্ধার করা যায়নি, এত দেরিটা হচ্ছে কেন?
আসলে এই সম্পত্তি জব্দ এবং জব্দ শেষে এটা মালিকানা সরকার হাতে নেওয়া, এটা একটা দীর্ঘ প্রসেস এবং পাচারকৃত অর্থ ফেরত আনা।
প্রথমত বিষয় হচ্ছে যে আপনি যে রিপোর্টটা আমরা দেখছিলাম, সেই রিপোর্টের মধ্যে আরেকটু আমি একটু যোগ করতে চাই আপনাকে, তারপরে আপনার প্রশ্নটায় আসতে চাই। যেমন আপনি বলছিলেন যে প্রায় ১৬৬৯ কোটি টাকার টাকা জব্দ করেছে, যেটা হচ্ছে বিআইএফইউ, এটা জব্দ না, এটা ফ্রিজ করেছে। তার সাথে কিন্তু পুঁজিবাজারে প্রায় ১৮৮টি অ্যাকাউন্ট, তার মধ্যে কিন্তু প্রায় ১৫,০০০ কোটি টাকাও কিন্তু এই জব্দের তালিকায় রয়েছে। এবং সাথে এই যে ব্যাংক হিসাবের কথা বললেন, তার মধ্যে বিদেশিও মুদ্রা রয়েছে, প্রায় ৩ মিলিয়ন বিদেশি মুদ্রা রয়েছে এই জব্দের তালিকা। আর এই অংশের মধ্যে আদালতও কিন্তু বেশ কিছুটা জব্দ করেছে। এটা হচ্ছে আপনি বিআইএফইউর যে পরিমাণ ফ্রিজ করেছে অ্যাকাউন্টে, আমি সেটা বলছি। আর এখন বলবো হচ্ছে আদালতের কথা। আদালতে আপনি যেই রিপোর্টটি দেখালেন সেখানে শুধু হচ্ছে দেশীয় সম্পদের কথা বলেছেন, আর আমি একটু বিদেশি, এর সাথে কিন্তু বিদেশি যে সম্পদ সেখানে কিন্তু জব্দের একটি তালিকা রয়েছে। সেখানে আমরা দেখবো যে স্থাবর সম্পত্তি প্রায় ৬,০০০ কোটি টাকার কিন্তু স্থাবর সম্পত্তি বিদেশে, এবং অস্থাবর প্রায় ৪,৩৫৫ কোটি টাকা অস্থাবর সম্পত্তি। তাহলে মোট আসলে যদি আপনি স্থাবর এবং অস্থাবর বিদেশি এবং বিদেশি মিলিয়ে সেটা কিন্তু প্রায় ৫৭,২৫৬ কোটি টাকায় ছাড়ায়। এবার আসি আপনার কোশ্চেনে, যে আমাদের এই অন্তর্বর্তী সরকারের একটি প্রথম এবং প্রধান একটা এজেন্ডা ছিল যে পাচারকৃত অর্থ ফেরত আনা, যে এবং তার জন্য কিন্তু বেশ কিছু কাজও এই সরকার করেছে। বিশেষ করে যদি আমি আপনাকে বলি যে তিনটা টাস্ক ফোর্স করেছে সরকারের উচ্চ পর্যায়ের থেকে, যেখানে গভর্নর সরাসরি রয়েছেন। এই টাস্ক ফোর্সের মধ্যে কিন্তু একটি হচ্ছে স্টোলেন অ্যাসেট রিকভারি, যাদের তত্ত্বাবধানে কিন্তু এই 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 কাজগুলো সম্পন্ন হচ্ছে, এবং বিআইএফইউ, সিআইডি এবং এনবিআর তারা কিন্তু একযোগে কাজ করছে। যেখানে আমাদের একটু আপনাকে যদি আমি একটু বলি যে এই যে অগ্রগতি, সেই অগ্রগতিটা কিন্তু আরেকটু হতে পারতো। সেখানে আপনাকে আমি একটু বিষয় উল্লেখ করতে চাই যে এটা আমার কাজের অভিজ্ঞতা থেকে, আপনি জানেন হয়তো আমি এই অর্থ পাচার বাংলাদেশ ব্যাংক ইস্যুতে আমি নিয়মিত কাজ করে থাকি, যেখানে আমি খোঁজ খবর নিয়ে থাকি। যেখানে হচ্ছে যে এই সরকার আসার পরে যে দায়িত্ব বিএফআইইউর যে তৎকালীন যে ভারপ্রাপ্ত প্রধান ছিলেন এহসান, তিনি কিন্তু খুবই দক্ষতার সহিত বেশ কিছুদিন কাজ করতেছিল। একটি সময় আমরা দেখেছি যে ব্যবসায়ী গ্রুপ থেকে তথ্য পেয়েছিলাম, অভিযোগ পেয়েছিলাম যে ব্যবসায়ী গ্রুপ থেকে একরকম চাপ রয়েছে, অর্থাৎ বড় বড় শিল্প গ্রুপগুলো যারা এই শিল্প গ্রুপগুলোর যারা আসে তাদের পক্ষ থেকে একটা চাপ ছিল, এবং তাদের চাপের প্রেক্ষিতে কিন্তু তাকে সরিয়ে দিয়ে নতুন একজন বিআইএফইউ চিফকে নিয়োগ দেওয়া হয়েছিল, শাহিনুর, যাকে আবার সম্প্রতি আমরা দেখলাম তাকে বরখাস্ত করা হয়েছে, তার ভিডিও কেলেঙ্কারি সহ আর্থিক কেলেঙ্কারিও উঠে এসেছে। যার ফলশ্রুতিতে হয়েছে এই যে মাঝের যে পিরিয়ডটা, অর্থাৎ শাহিনুরের দায়িত্ব নেওয়ার পর থেকে কিন্তু আমরা দেখছি অনেক ফিট করা এখনো কিন্তু ছেড়ে দিয়েছে, এবং যে কাজের যে ধারাবাহিকতা সেখানে কিন্তু একটি ধাক্কা অবশ্যই বাংলাদেশে এসেছে, এবং যার ফলশ্রুতিতে যতটা আপনার প্রত্যাশা করছিলাম, যতটা আকাঙ্ক্ষা করেছিলাম, হয়তো ততটা সফলতা আসেনি, তবে কাজ হচ্ছে।
অনেক ধন্যবাদ মাসুম মিয়া আমাদের সাথে যুক্ত হয়েছেন। হাসিনা পরিবারসহ ১১টি শিল্প গ্রুপের ১৬৭৯ কোটি টাকার ব্যাংক হিসাব স্থগিত করেছে বিএফআইইউ। এই নিয়ে তিনি আমাদের বিস্তারিত জানাচ্ছেন।
যাচ্ছে অন্যান্য খবরে।
আগামী নির্বাচনে বিলাসবহুল গাড়িতে ভোটের মাঠ দাপিয়ে বেড়াবেন মাঠ প্রশাসনের কর্মকর্তারা। এজন্য কেনা হচ্ছে ২০০ কোটি টাকার জিপ এবং মাইক্রোবাস। আগের নির্দেশনা শিথিল করে এর অনুমোদন দিয়েছে অর্থ মন্ত্রণালয়, যাকে বিলাসী উদ্যোগ বলছেন বিশ্লেষকরা। ইমদাদ হকের রিপোর্টে বিস্তারিত।
সম্প্রতি সমালোচনার মুখে বাতিল হয় আগামী সরকারের মন্ত্রীদের জন্য গাড়ি কেনার সিদ্ধান্ত। এবার জাতীয় নির্বাচন ঘিরে মাঠ প্রশাসন সামলাতে বিলাসবহুল গাড়ি চায় আমলারা, যাতে সায় দিয়েছে অর্থ মন্ত্রণালয়। মাস দুয়েক আগে জনপ্রশাসন মন্ত্রণালয়ের পাঠানো প্রস্তাবে বলা হয়, প্রতিটি সংসদীয় আসনে একটি করে মোট দরকার নতুন ৩০০ গাড়ি। এমন প্রস্তাব কয়েক দফা পর্যালোচনার পর ১০০টি জিপ ও ৭২টি মাইক্রোবাস কেনার অনুমতি দেয় অর্থ মন্ত্রণালয়। প্রতিটি জিপের দাম ধরা হয়েছে ১ কোটি ৬৯ লাখ টাকা আর মাইক্রোবাস ৫২ লাখ। এসব গাড়ি কিনতে সরকারকে গুনতে হবে ১৯৬ কোটি ৩৯ লাখ টাকা, যা ব্যয় হবে জনপ্রশাসন মন্ত্রণালয়ের যানবাহন কেনার বরাদ্দ থেকে।
মোটেও যৌক্তিক বলে আমার কাছে মনে হয় না। এটা বোধগম্য নয়, যেখানে আপনার আর্থিক সংকট আছে। আর এত বিলাসবহুল গাড়ি, মানে যেই গাড়িগুলি আছে সেগুলো বয়স তো আমি যতদূর জানি ৮ থেকে ১০ বছর, তো এইগুলো দিয়ে কেন আরো ৫-১০ বছর চলা যাবে না, এইটা তো বোঝা বড় কঠিন।
অর্থ মন্ত্রণালয় বলছে, গাড়ি কেনার অনুমোদন দেওয়ার ক্ষেত্রে শিথিল করা হয়েছে অর্থ মন্ত্রণালয়ের আগের নির্দেশনা। তবে গাড়ি কেনার আগে নিতে হবে প্রধান উপদেষ্টার অনুমতি।
নির্বাচনের সময় কেনাকাটা পুণ্যি আছে, এই কারণেই বোধহয় নির্বাচনের উৎসবকে মাথায় রেখে কেনাকাটার একটা প্রবণতাটা এটা সবকালেই সব সময় থাকে। কারণ তখন মনে করে যে ওরে আল্লাহ, নির্বাচন সামনে, এখন যদি জিনিসগুলো না কেনা হয় তাহলে না জানি নির্বাচন যদি খারাপ হয়ে যায়, ফলে সবাই অনুমোদন দিয়ে দেয়।
গেল ১০ মাসে জেলা প্রশাসকের দপ্তর, উপজেলা নির্বাহী কর্মকর্তাদের ব্যবহার, বিদেশি রাষ্ট্রদূতদের আনা নেওয়া, এমন নানা ইস্যু দেখিয়ে ৫ দফায় অন্তত ১,০০০ কোটি টাকার গাড়ি কেনার প্রস্তাব দেয় জনপ্রশাসন মন্ত্রণালয়, যেখানে চলতি অর্থ বছরে এই মন্ত্রণালয়ের বরাদ্দ ৩২৮ কোটি ৩৩ লাখ টাকা। Imdad Haque, channel 24, Dhaka.
সঠিক মাত্রায় আয়োডিনযুক্ত ও বিশুদ্ধ লবণ নিশ্চিত করছি দেড় যুগ ধরে ভালোবাসার নিড়ে। এসিআই পিওর সল্ট মেধা বিকাশে সাহায্য করে।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রেসিডেন্ট ট্রাম্পের আমন্ত্রণে মঙ্গলবার নিউ ইয়র্কে ওই অনুষ্ঠানে যোগ দেন প্রফেসর ইউনূস। সেখানে মার্কিন প্রেসিডেন্টকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান প্রধান উপদেষ্টা। সংবর্ধনা অনুষ্ঠানে প্রেসিডেন্ট ট্রাম্প, স্পেনের রাজা ষষ্ঠ ফিলিপ, জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা, জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেস এবং ভুটানের প্রধানমন্ত্রী শেরিন তোবগে সহ বেশ কয়েকজন বিশ্ব নেতার সঙ্গে কুশল বিনিময় করেন ডক্টর ইউনূস।
শেখ হাসিনার আমলে দেশ থেকে পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনতে বিশ্ব ব্যাংকের সহায়তা চেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। নিউ ইয়র্কে সংস্থার প্রেসিডেন্ট অজয় বাঙ্গারের সঙ্গে বৈঠকে এই সহায়তা চান তিনি। অবহিত করেন সংস্কার এবং ফেব্রুয়ারি নির্বাচনের প্রস্তুতি সম্পর্কেও।
জাতিসংঘের সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্র সফর করছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সফরের দ্বিতীয় দিন তার সাথে সাক্ষাৎ হয় বিশ্ব নেতাদের। এদিন ডক্টর ইউনূস বৈঠক করেন বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট অজয় বাঙ্গারের সাথে। শেখ হাসিনার আমলে পাচারের অর্থ ফেরাতে সংস্থাটির সহায়তা চান তিনি। অবহিত করেন আর্থিক খাতের সংস্কার ও বাংলাদেশের নির্বাচনের প্রস্তুতি।
ফেব্রুয়ারির প্রথমার্ধে ইলেকশন, এই ইলেকশনের জন্য কি কি আমরা মেজার নিচ্ছি সেগুলো কথা হয়েছে। এছাড়া আমাদের ইকোনমিক রিফর্মগুলো সামনের মাসগুলোতে কি কি রিফর্ম হবে, কি কি কোথায় ফোকাস হচ্ছে সেগুলো নিয়ে আলাপ হয়। $234 বিলিয়ন শেখ হাসিনার আমলে সাইফন অফ হয়ে গেছে, যারা চুরি করে নিয়ে গেছে, তো সেই টাকাটা ফেরানো তার একটা বড় একটা প্রায়োরিটি, সেই বিষয়ে উনি আলাপ হয়েছেন। আপনি জানেন ওয়ার্ল্ড ব্যাংক এগুলো ক্ষেত্রে যথেষ্ট এক্সপার্টিজ আছে, তারা এগুলো ব্যাপারে হেল্প করে।
সাইডলাইনে বিশ্ব বাণিজ্য সংস্থার মহাপরিচালক দেখা করেন প্রধান উপদেষ্টার সাথে। স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশে উত্তরণে পূর্ণ সমর্থন চান ডব্লিউটিওর।
2026 সালের শেষের দিকে আমাদের এলডিসি গ্র্যাজুয়েশন হওয়ার কথা, এবং যদিও আমাদের বিজনেসম্যানরা এই বিষয়ে ডিলে করার কথা বলছেন, এবং তার সাথে আলাপ হয় যে এলডিসি গ্র্যাজুয়েশনের জন্য যদি আমাদের তো কিছু বিভিন্ন দেশে আমরা প্রিফারেন্সিয়াল ট্রেড এক্সেস পাই, ডিউটি ফ্রি এক্সেস পাই, সেই প্রিফারেন্সিয়াল ট্রেড এক্সেস যাতে আমাদের অ্যাফেক্টেড না হয় সেই জন্য আমরা ডাব্লিউটিওর হেল্প চেয়েছি।
প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ হয়েছে অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজের। এ সময় ডক্টর ইউনূস প্রতিশ্রুতি দেন আগামী ফেব্রুয়ারির শুরুতে বিশ্বাসযোগ্য নির্বাচন হবে বাংলাদেশে। এছাড়া নেদারল্যান্ডসের রানী ম্যাক্সিমা এবং প্যারিসের মেয়রের সাথেও সাক্ষাৎ হয় ডক্টর ইউনূসের। বুধবার ফিনল্যান্ড ও কসোভোর প্রেসিডেন্ট এবং ইতালি ও পাকিস্তানের প্রধানমন্ত্রীর সাথে দ্বিপাক্ষিক বৈঠক করবেন প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus. Ashekin Prince, channel 24, Dhaka.